না, আমি দেখুন যেভাবে দেখি, আমার একটা জেদ তো আছেই। আমাদের তো ইউনিটি ইন ডাইভার্সিটির মধ্যে পণ্ডিত নেহরু বলেছেন, ইউনিটি ইন ডাইভার্সিটির মধ্যে আমাদের একটাই দেশ। আমরা এই দেশকে নিয়ে গর্ববোধ করি। আমাদের আপনার বাংলা থেকে কোহিমা, কচ্ছ থেকে তামিলনাড়ু, শেষ পর্যন্ত ভারতবর্ষের পরিধি, কাশ্মীর থেকে কন্যাকুমারিকা, যে আমাদের ভারতবর্ষ, সেই ভারতবর্ষকে আমরা সবাই শ্রদ্ধা করি, ভালোবাসি। কিন্তু এক জাতি তো আমরা আছি, নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। এক জাতি এক প্রাণ একতা, এটা আমাদের মূল কনসেপ্ট। কিন্তু এই যে একটাই ভোট, আমার মনে প্রশ্ন জাগছে যে মনে করুন আজকে বিধানসভাটা কেউ একক বহুমত পেল না, জোট সরকার এলো, 6 মাস পর পড়ে গেল, তখন সেই রাজ্যটার কি অবস্থা হবে? সেটা কি রাষ্ট্রপতি শাসন চলবে? পার্লামেন্টে আমরা অনেকবার দেখেছি 11 দিনের মধ্যে সরকার পড়ে গেছে। যদি একক সংখ্যাগরিষ্ঠ না পায়, যদি অ্যালিসদের মধ্যে একটা ঐক্য গড়ে না ওঠে, তাহলে সরকার তো পড়ে যাবে, তাহলে আপনার তো ভোটে যেতে হবে আবার। এইটা মনে হয় যে কোথাও আমাদের, আমি জানি না যারা সংবিধান যারা বর্তমানে ব্যাখ্যা করছেন, আলাপ আলোচনা করছেন, আরও ভীষণভাবে আলাপ আলোচনা দরকার আছে। নিশ্চয়ই খরচা কমে, এটা আমরা মানি, কিন্তু বিধানসভা যদি হাং হয়ে যায় কী হবে? একক বহুমত যদি কেউ না পায়, সে সরকারটা কে চালাবে? রাষ্ট্রপতি দ্বারা তো সরকার চলতে পারে না দিনের পর দিন। এইগুলো কিন্তু অনেক প্রশ্ন এসে যাচ্ছে আমাদের মনে, আমার মনে ব্যক্তিগত, আরও কারো জানি না কী আসছে। তো এইটা যদি আমরা আলাপ আলোচনার মধ্যে একটা জায়গায় পৌঁছতে পারি, এটাই মনে হয় ভালো হবে। এখানে কোনো আপনার বিরোধিতারও নেই, এটা সমর্থনের কোনো ব্যাপার নেই। এই বেসিক প্রশ্নগুলো যদি সমাধান না হয়, তাহলে কিন্তু এটা খালি গায়ের জোরে আইনটা পাস করলেই তো হবে না, সেটা যতক্ষণ না আপনার ইমপ্লিমেন্ট হচ্ছে ততক্ষণ কিন্তু সে আইনের কার্যকারিতা কিন্তু ফলপ্রসূ হয় না।
বলছি বিদেশেও এই ধরনের ওয়ান নেশন ওয়ান ভোট রয়েছে বিদেশে, তো এখানেও করা হচ্ছে এই জন্যেই যে।
না, বিদেশে ওয়ান না না, আমি তো বলছি যে আমার মনে যে প্রশ্নগুলো দেখা দিয়েছে, হ্যাঁ, হয়তো বিধানসভায় একক সংখ্যাগরিষ্ঠ কেউ পেল না, বা যারা অ্যালিস তারাই পেল না, কিন্তু ভারতবর্ষে যে জোট সরকারে আমরা দেখেছি, এই জোট 6 মাস 8 মাস পর ভেঙে যায়, 1 বছর পর ভেঙে যায়, তখন কি হবে? এটা অনেক বলছি, অনেক পর্যালোচনার ব্যাপার আছে, অনেক আলাপ আলোচনার ব্যাপার আছে। এক সিদ্ধান্তে, এত বড় সিদ্ধান্তে হট করে ওয়ান ফাইন মর্নিং আমার মনে হয় পৌঁছানোটা ঠিক হবে না।